ধানমন্ডি ও সাইন্সল্যাবের আশেপাশে HSC 26 ব্যাচের বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা, তোমরা যারা অফলাইনে পড়তে চাচ্ছ, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এডুকাটুম একাডেমি। তো এখানে আমরা সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য সপ্তাহে 6 দিন এবং সাপ্তাহিক একটি পরীক্ষা, মান্থলি মেগা টেস্ট এবং আমাদের প্রতিদিন দুইটি করে বিষয়ের উপর ক্লাস হয়। পাশাপাশি আমাদের এখানে যারা ক্লাস নিচ্ছেন সবাই বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী। তো তোমরা যারা এখনো সিলেবাস গুছিয়ে নিতে পারোনি, সামনে তোমাদের ইয়ার ফাইনাল পরীক্ষা, দুশ্চিন্তায় আছো, তো তোমরা চাইলে নিশ্চিন্তে আমাদের এই এডুকাটুম একাডেমিতে আসতে পারো। আমাদের ফ্রি ক্লাস করে যাচাই করে তারপর তুমি তোমার অ্যাডমিট নিতে পারো। তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আমাদের এই অফলাইন ব্যাচে ভর্তি হও, তোমার বোর্ড পরীক্ষায় GPA 5 তো তুমি নিশ্চিত করতে পারবাই, পাশাপাশি তুমি অ্যাডমিশন টেস্টে সবার থেকে এগিয়ে থাকবা। তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে তুমি চান্স পাবে আমাদের সাথে। আমরা তোমাদের স্বপ্ন পূরণের সারথি হতে চাই। আমাদের এখানে Dhaka college, Dhaka city college, Dhanmondi ideal college, Noor Mohammad college এবং মুন্সী আব্দুর রউফ কলেজ, সব কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে আমাদের পড়াশোনা করছে। আমাদের ব্যাচ টাইম দুইটি, একটা হলো সকাল 10টা থেকে 12টা, আর একটা হলো 12:30 থেকে 2:30 পর্যন্ত। তো ছেলেদের ক্লাস সকালে এবং মেয়েদের ক্লাস দুপুরে। তোমরা কলেজের আগে পরে আমাদের এখানে ক্লাস করতে পারবা। নিজেকে এগিয়ে রাখতে এখনই আমাদের অফিস ভিজিট করো এবং ফ্রি ক্লাস করে তোমার ভর্তি নিশ্চিত করো, কারণ আমাদের আসন সংখ্যা খুবই সীমিত।